হ্যাঁ কোরআনের জন্য জীবন দিয়ে দিব রক্ত দিয়ে দিব এই যে আবেগটুকু আমাদের সবার আছে কিন্তু আমরা কোরআনের প্রতি যে দায়িত্ব আছে ওয়া জীব না কোরআন এটা পালন করতে চাই আজকে এই দায়িত্বটুকু আপনাদের দায়িত্বটুকু আপনাদেরকে বুঝিয়ে দিব যে কোরআনের প্রতি আমাদের আসলে দায়িত্বটুকু কি সাতটা দায়িত্ব আছে কোরআনের প্রতি আমাদের সাতটা দায়িত্বের কথা আজকে আমরা এখানে উপস্থাপন করতে পারি এই যে কোরআনের কথা শুনলাম এটা টাইম লেস মিরাকেল এটা সলিউশন হাজির করে এটা এত মহিমান্বিত এটা লৌহে মাহফুজ আল্লাহ সংরক্ষণ করেছে। এটা আমাদের জন্য সুপারিশ করে এটা আল্লাহ সব কিছুর উপর নাজিল করতে চেয়েছিলেন পরে আমাদের উপর নাজিল করেছেন এই কোরআনের প্রতি আমাদের সানটা দায়িত্ব আছে কয়টা এই সানটা দায়িত্ব আছে আমরা শেয়ার করব এক নম্বর দায়িত্ত্ব হচ্ছে মনোযোগ দিয়ে শুনতে হবে এক নম্বর দায়িত্ব হচ্ছে রিসাইটেশন উইথ তারতিল আল্লাহর কোরআনকে ইচ্ছামতো তেলাওয়াত করা যায়

আমাদের বাংলাদেশে তারাবির বেহাল দশা আমরা গত অনেক বছর বলতে বলতে এখন মানুষের মধ্যে জনপরিসর কিছুটা সচেতনতা তৈরি হয়েছে এখন অনেক মসজিদেই ওনারা বলে যে না আস্তে আস্তে পড়তে আগে যে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন বলে আল্লাহ দাল্লিন আমিন এরপর আবার আরেকটা দি আল্লাহু আকবার বলে চলে এই যে প্রতিযোগিতা তারাহুরু করার প্রতিযোগিতা না কোরআন কিন্তু আপনাকে লানত দিবে ধীরুস্থির ভাবে কুরআন তেলাওয়াত করতে হবে খতম উঠাইতে যে কুরআনকে খতম করা তেলাওয়াতের গুণগত মান আপনাকে নিশ্চিত করতে হবে সম্মানিত ভাই এবং এবার আপনি নিজের সাথে মিলান যে আপনি কিভাবে তেলাওয়াত করেন ধীরুস্থির ভাবে আমাদেরকে তেলাওয়াত করতে হবে এটাকে আরবিতে তালত বলা হয় ওরাতিনুল কোরআনা

যে গুনগুনি নাইস মেলোডি দিয়ে নাইস ভয়েসে কোরআন করে না সে আমার দলভুক্ত নয় যে সুন্দর ভয়েস দিয়ে সুর করে কোরআন করে না সে আমার তলভুক্ত নয় কত বড় ওয়ার্নিং দেন এজন্য সুর করে টেনে টেনে প্রতি আয়াত শেষে থেমে থেমে কোরআন পড়তে লাগে আছেন তো সবাই সুর করে পড়বেন অনেকে বলে হুজুর আমার কোনো শুন নাই অনেকে বলে কে বলছে আপনার শুন নাই বাথরুমে গেলে তো ঠিকই বাথরুম সিনিয়র বাইরে থাকে

দুই নাম্বার প্লেসনিং টু কোরআনিক কোরআন তেলাওয়াত শুনতেও হবে কোরআন তেলাওয়াত শুনতেও হবে এটা অনেক বড় কাজ ওয়া ইযা লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম যখন কোরআনের তেলাওয়াত হয় মনোযোগ দিয়ে শোনো উইথ অ্যাটেনশন উইথ কনসেন্ট্রেশন ফাসমাউ বলেন নাই सिंपली শোনো না

তাকে গাড়িতে গান ছেড়ে দিয়ে রাখেন হ্যাঁ যদি গান ছেড়ে দিয়েও রাখেন আজকে থেকে এটা চেঞ্জ করবে আরব সাহেবদের কোরআন তালাত এটা আপলোড করে আপনি গাড়িতে শুনবেন ওই গাড়িতে ইনশাআল্লাহ অ্যাক্সিডেন্ট হবে ইনশাআল্লাহ আল্লাহর যখন শুনতেছেন অ্যাক্সিডেন্ট হবে আল্লাহ তাআলা হেফাজত করবেন তো গাড়িতে যখন উঠবেন ওখানে আমরা গান চালাবো না কি চালাবো মনে থাকবে সবার ইনশাআল্লাহ হ্যাঁ

কারণ কোরআন পড়লেও শুনলেও বুঝে পাইছেন তো দুইটাই ভালো কাজ শিখতে হবে শেখাইতে হবে শেখার কোনো শেষ নাই আমি বাংলাদেশে থাকতে বিভিন্ন জায়গায় কেরাতও করতাম একটু একটু আলোচনাও করতাম মিশরে যখন গিয়েছি আমাদের কেরাতো শুদ্ধ কিন্তু মিশরের অনেক আরব সাহেবদের কাছে যখন আমরা পড়তাম বলতো এইটা এইভাবে হয় না এইভাবে এটা এইভাবে আদায় করতে হবে আমার এক আলজেরিয়ান সাহেব ছিল সে আমারে বলতেছে পড় আমার আউজুবিল্লাই হয় না এটা কি বলবো মানে হচ্ছে সে চাচ্ছে আরো উচ্চ মাত্রা আমার আমাকে সে আরবি দি আরবি কবিতা দিয়ে ঠিক করে দিতে আমাকে বলতেছে ওয়ারাক্তিল হামজাতা মিন আউযু

তার মানে রসুলাম স্বয়ং উনি সাহাবিদের কাছে বসে কোরআন শোনাতেন আবার কোন সাহাবির কাছ থেকে কোরআন শুনতেন তার মানে কোরআন পড়া পড়া শোনা শোনা সবটাই আপনি আপনার স্ত্রীর কাছ থেকে শুনবেন আপনি আপনার স্ত্রীকে শোনা আপনি আপনার সন্তানের কাছ থেকে শুনবেন এখন তো সহজ হয়ে গেছে হোয়াটসঅ্যাপে আমি রেগুলার শুনি আমার ওয়াইফের কাছ থেকে কোরআন তোলা আমার মেয়ের কাছ থেকে কোরআন তোলা আমিও পাঠাই ওরাও পাঠায় ওরা ভুল করলে আমি আবার ভয়েস দিয়ে শুধরে দিই এখন তো সহজ

এটা পারা যাবে না আমাদের বেশি না পারে আমরা ছোট ছোট সূরাগুলো মুখস্থ করতে পারবো না কথা বলেন ইনশাআল্লাহ দহা দুহা সূরাতু শামস সূরাতুল আ'লা এগুলো মুখস্থ করতে পারবো না আমরা ইনশাআল্লাহ তাহলে আমরা জন্য কিছু অল্প মেমোরাইজ করে করণ এটা নিয়ত করেন না এটা শক্ত সিদ্ধান্তই পারবে আপনাকে জান্নাতের দিকে এক ধাপ এগিয়ে নিতে শক্ত সিদ্ধান্ত বাট ডিসিশন ইজ ইউর ইউর সিদ্ধান্ত আপনার

আপনার মাতৃভাষায় আপনার এই কোরআনটাকে বুঝতে হবে এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট খেয়াল করে শুনুন নিজ মাতৃভাষায় কোরআন বোঝা কারণ আল্লাহ তাআলা যা বলার সব বলে দিয়েছেন যা আসমান থেকে নাজিল হওয়া সব নাজিল হয়েছে নতুন করে কিছু নাজিল হবে বলেন বলেন নাজিল হবে আর কোন নবী আসবে যা নাজিল হবে যা আসা সব চলে এসেছে যা বলা সব বলে দিয়েছেন এটা বুঝতে হবে আপনাকে আপনি ইউএসআর এমবাসে দেখুন একটা अप्लाई করছেন ওখান থেকে ইংরেজিতে লেটার পড়লে সে বুঝেন না তো এটা নিয়ে কি বসে থাকেন কি করেন হ্যাঁ ট্রান্সলেট করেন গুগল ট্রান্সলেটর কাছে যান যে ইংরেজিতে এক্সপেন্ডেন্স কাছে যান চাই না যাবে আপনার ছেলে বাংলাদেশে আমার সাথে তো ঘুরতে এরকম মিশরে যাবে এক ভদ্র মহিলার ছেলে তো ওখানে কোম্পানি থেকে যে আরপি লেটার আসবে কিছু বুঝেনা আমার কাছে চলে আসবে

কেউ কেউ বলেন সর্বপ্রথম প্রথম না তবে হিন্দু হয়ে কোরআনের অর্থ বুঝে তুমি বুঝো না কেন আল্লাহ যদি এটা বলে সিম্পল হিন্দুর বেটা হয়ে কোরআন অর্থ বুঝতে পারলো তুমি পাল না তোমার কি হিন্দু